আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি A K AGRO. সুপ্রিয় দর্শক, A K AGRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা হলো মরিচের চারা, যারটা হচ্ছে সুপার হট মরিচের চারা। সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা সুপার হট মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে সুপার হট মরিচের চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক, একটা কথা না বললেই নয় যে মরিচ লাগার যে পদ্ধতিটা বা মরিচ লাগার নিয়মটা আপনাদের অবশ্যই মেনে চলতে হবে। যদি মরিচ লাগার নিয়মটা না মানতে পারলে তাহলে মরিচ চাষাবাদে অনেক প্রচুর একটা লসের সম্ভাবনা থাকে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মরিচ চাষে লাভজনক কিভাবে করা যায়। সুপ্রিয় দর্শক, মরিচ চাষ করতে গেলে আপনার এলাকা ভিত্তিক যে জাতের চাহিদাটা আছে সেটা আগে নির্বাচন করতে হবে, তারপরে জমি নির্বাচন করতে হবে। আর যে যখন সকল জমি উঁচু, মাঝারি উঁচু, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এই ধরনের জমি নির্বাচন করতে হবে। তাহলে একটা ভালো রেজাল্ট, ভালো ফলাফল পাওয়া যাবে। কোনো এক কারণে মনে করেন যে আপনারা নিচু জমিতে চারাটা রোপণ করছেন, সেই জমিতে বৃষ্টির পানিতে পানি এসে নষ্ট হয়ে গেছে বা গোড়া পাতা চলে আসবে, তখন আপনাদের অনেকটা সমস্যার সম্মুখীন হতে হতে হবে। সুপ্রিয় দর্শক, মরিচটা যেমন চাষ করা লাভজনক ব্যবসা, সেরকম কিছু অনেকগুলো রিস্ক থাকে। বর্ষাকালে মরিচ করা অনেকটা মানে রিস্কের বিষয়। সুপ্রিয় দর্শক, যেটা আমি বললাম, প্রথমত আপনারা প্ল্যানিং করবেন যে আপনাদের এলাকা ভিত্তিক জাত নির্বাচন করতে হবে, যে কোন কালার মরিচটা চলে, গাঢ় সবুজ না লাইট গ্রিন না ডিপ গ্রিন। হালকা একটা সবুজ আছে, একটা গাঢ় সবুজ আছে। আপনারা এটা আপনাদের লক্ষ্য করতে হবে। তাহলে আপনারা মনে করেন যে লসের সম্মুখীন থেকে একটা রক্ষা পাবেন। দ্বিতীয়ত, যে সকল জমি উঁচু, মাঝারি উঁচু, পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, এই সকল জমি নির্বাচন করতে হবে। এই সকল জমি নির্বাচন করে আপনার মরিচ চাষাবাদ করতে হবে। এবং বর্ষাকালে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করলে একটা ভালো ফলাফল পাওয়া যায়। এবং বেড আকৃতিতে লাগাইতে হবে। বেড এক লাইনে দুই লাইন, একসঙ্গে দুই লাইন করতে পারেন, করে লাগাইতে হবে। অবশ্যই এটা মাথায় রাখতে হবে, না হলে আপনারা অনেক বড় একটা লসের সম্মুখীন হতে হবে। এবং যে নালাটা অবশ্যই পানি যে পাশে স্রোত নিচু জায়গা, নিচুর দিকে আপনার নালাটা করে দিতে হবে, তাহলে আপনার কোনো একটা সমস্যাটা থাকবে না। সুপ্রিয় দর্শক, মরিচ চাষাবাদে যে নিয়মগুলো বলতেছি আমরা, এই নিয়মগুলো আপনারা অবশ্যই যদি অবলম্বন করেন তাহলে একটা ভালো ফলাফল পাবেন আপনারা।
আর একটা কথা বলবো সুপ্রিয় দর্শক, আমরা যে মরিচ চাষাবাদে যে আগে আপনাদেরকে জানতে হবে, আপনার এক কথা হলো কি, আপনাকে চাষাবাদে আপনাকে খুবই মানে অভিজ্ঞ থাকতে হবে যে কোন সময়ে কোন সারটা দিতে হবে, কোন সময়ে কোন কীটনাশক স্প্রে করতে হবে, কোন কীটনাশক কোন সময় স্প্রে করতে হবে। এই সকল যে ধাপগুলো আছে, যে নিয়মগুলো আছে, এই নিয়মগুলো আপনাকে মানতে হবে। না হলে আপনার একটা লসের বড় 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 সড় একটা লসের সম্মুখীন থেকে যাবে। সুপ্রিয় দর্শক, যেমন মরিচে বড় একটা সমস্যা হলো মাকড়, লাল মাকড়, পাতা কোঁকড়ানো রোগ যেটা বলেন। সুপ্রিয় দর্শক, এই রোগটা সাধারণত পোকার দ্বারা আক্রমণ হয়, এই ভাইরাসটা। তা পোকাকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং জমিতে পোকার যে ওষুধগুলো আছে, মূলত ওষুধগুলো একদম দিনের শেষ সময় 5টার পর থেকে স্প্রে করতে হবে বা সন্ধ্যের মধ্যে স্প্রে করতে পারলে আরও ভালো হয়, ভালোটা রেজাল্ট পাওয়া যাবে। এবং আপনারা যে ছত্রাকনাশক যে ওষুধটা স্প্রে করে থাকি আমরা, এই ছত্রাকনাশক ওষুধটা অবশ্যই 2টা 3টার পরে, 2টা 2:30টার পরে আপনাকে স্প্রে করতে হবে। প্রচুর তাপমাত্রায় ছত্রাকনাশক ওষুধ স্প্রে করা যাবে না। আর একটা সুপ্রিয় দর্শক, আর একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে যে এক গ্রুপের ওষুধ আর গ্রুপের সঙ্গে মিশানো যাবে না। আপনার মনে করছেন ছত্রাকনাশক আর পোকা ওষুধ অনেকে একসঙ্গে আমরা জমিতে প্রয়োগ করে থাকি, তাতে মানে হিতে বিপরীত হয়ে যেতে পারে, বড় একটা লসের সম্ভাবনা থেকে যেতে পারে। এই জিনিসটা আপনাদের সুপ্রিয় দর্শক খুব মাথায় রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা যে জিনিসগুলো বললাম, এই জিনিসগুলো আপনাকে সুন্দরভাবে আপনাকে অবজারভেশন করতে হবে এবং এটা চিন্তা ভাবনা করে এই জিনিসগুলো আপনাকে চলতে হবে। তাহলে মরিচে একটা ভালো একটা লাভজনক করতে পারবেন। শুধু যে কোনো ব্যবসা যে দেখুন যে লাভ বেশি, সে ব্যবসার রিস্কও বেশি। এবছর দেখা যাচ্ছে যে অনেকেই যে মরিচের দাম কম ছিল, অনেকেই মানে একর কা একর মরিচ লাগার পরে মনে করেন যে যারা মরিচের যত্ন করেনি। আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা মরিচের যত্ন করেন, তার মধ্যে ইনশাল্লাহ 15 দিনের পর থেকে মরিচের দাম বাড়া শুরু হয়ে গেছে। তা শুধু একটা লাগার পরে যে দাম কমের কারণে জমিতে পরিচর্যা করবেন না, যত্ন করবেন না, এই ভুলটা সুপ্রিয় দর্শক করা যাবে না। তা যারা মরিচ চাষাবাদ করবেন, মরিচ সম্পর্কে বিস্তারিত জানতে এক ভিডিওতে তো অনেক কিছু তো বলা যায় না, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের যে মরিচের চাষ পদ্ধতিটা এবং কলা কৌশলটা সবই আপনাদের সাথে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যারা চারা খুঁজতেছেন, আমাদের কাছে এই মুহূর্তে মরিচের যে জাতগুলো অ্যাভেলেবেল আছে, বিজলি plus 2020, super hot, king hot, 1102, Sakata Japan, DG 1717 ও রেড হট। শুভ দর্শক, আজকে এই পর্যন্তই। আরও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।